আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি পাকিস্তানি মুরগি রান্না করব নারকেল বাটা দিয়ে। তো এই যে চুলায় পাতিল দিয়ে দিয়েছি, তো পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। তো পেঁয়াজগুলো এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তো প্রথমে দিলাম তেজপাতা ও দারচিনি আর লবঙ্গ। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, শুকনো মরিচ বাটা, আদা বাটা ও রসুন বাটা। তো এগুলো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। এই যে এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দেব, লবণ, হলুদ ও ধনিয়ার গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এই মশলাটা এখন কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো মশলাটা কষাবো। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। যদি মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এর মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে, এখন সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো এখানে আমি বাড়তি পানি দেব না। তো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সাবধানে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। তো এই যে মুরগি থেকে পানিটা বের হয়েছে, ওটা দিয়ে মশলাটা কষাচ্ছে। এখানে আমি নারকেল বাটা দিয়ে দিলাম, বাটা বেটে নিয়েছিলাম। তো এটা দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, মিডিয়াম আছে, আমি আর একটু কষিয়ে নেব। যে কষানো প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। তো আলুগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। তো আলুটা দিলে আমার ভালো লাগে, বাচ্চারাও খায়। তো আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি আরও কয়েক মিনিট। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট। তো বলক উঠে গেছে। তো এখন আমরা ভালো করে জাল করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভিউ করবেন ও লাইক কমেন্ট করবেন, আর আমিও সবার ভিডিও দেখি ও ভালো ভালো কমেন্ট করি, কারণ আমি চাই সবার ভিডিওগুলো সবাই দেখুক এবং চ্যানেলগুলো গ্রো করুক। তো আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি।